আলহামদুলিল্লাহ, আজকে মুহররম মাসের সর্বশেষ 30 তারিখ শনিবার দিন আকাশের দরজা খোলা। মন থেকে যদি আল্লাহ তাআলার তিনটি গুণবাচক সিফতে নামের জিকির মাত্র 15 বার করে এই নিয়মে পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা যদি আপনাকে সেই নসিব দান করে, সেই তৌফিক দান করে, আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবে, ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহু আকবার। মুহররম মাসের সর্বশেষ ফজিলতটা কখনো মিস করবেন না। আল্লাহ, আজকে আমি আমলটা করাইয়া দিচ্ছি তোমার বান্দা বান্দিদেরকে, খুব মন থেকে আমি নিজেও করছি। আমি অনেক অভাব অনটনে আছি, দুঃখ কষ্টে আছি। আমি জানি তোমার বান্দা বান্দিরা অনেক দুঃখ কষ্টে আছে গো, অনেক হতাশার মধ্যে আছে। তাদেরকে মন থেকে আজকের এই আমলটা আমার সাথে সাথে আমি নিজেও করার এবং তাদেরকে করার তৌফিক দান করো, আমিন। আল্লাহ, তুমি তো বলেছ মুহররম মাস তোমার কাছে সবচাইতে বেশি প্রিয়, বান্দা বান্দির জন্য তুমি আকাশের দরজা খোলা রাখো। তোমার কাছে যা কিছু চাই তোমার বান্দা বান্দিরা যদি মন থেকে চাইতে পারে, আমরা চাইতে পারি না, এজন্য তুমি আমাদের আমল কবুল এবং মঞ্জুর করো না। সুতরাং আজকে মন থেকে তোমার তিনটি গুণবাচক সিফতে নামের জিকির আমরা করিতেছি, অবশ্যই তুমি আমাদের আমলটাকে কবুল এবং মঞ্জুর করবা। সর্বশেষ সুবর্ণ সুযোগ তুমি আমাদেরকে বৃথা যেতে দিও না। আল্লাহ, তোমার কোরআন আল কারীম সূরা হাশরের মধ্যে তোমার তিনটি নাম একত্রিত করেছ। এই সূরা হাশরের ব্যাপারে তোমার নবীজি বলেছে, কোন এক সকাল এক বিকাল যদি আল্লাহর কোন বান্দা বান্দি এই সূরাতুল হাশর পাঠ করতে পারে, নবী বলেছে তুমি 70,000 রহমতের ফেরেশতার মাধ্যমে তোমার বান্দা বান্দিদেরকে আদরের সাহায্য সহযোগিতা করে থাকো। তোমার বান্দা বান্দিদেরকে 70,000 রহমতের ফেরেশতার মাধ্যমে 24 ঘন্টার জন্য তুমি রক্ষণাবেক্ষণ করে থাকো। আল্লাহ গো, তোমার এই কুরআন আল কারীমের যে সূরাটা সূরায়ে হাশর, এই সূরায়ে হাশরের মধ্যে যে তোমার তিনটি নাম তুমি উল্লেখ করেছো, তুমি তো তোমার নামের ব্যাপারে বলেছো লিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আহারে, তুমি বলেছো আমার এই সুন্দর সুন্দর নামগুলো যদি ধরে ধরে তোমরা ডাকতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের ডাকে সাড়া দিব। এক্ষুনি আমরা আমলটা করিতেছি, আল্লাহ আমাদের আমল কবুল এবং মঞ্জুর করা। ও মহিলা মা বোনেরা, আসুন সর্বপ্রথম নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, এই দুরূদ শরীফটা আমার সাথে সাথে একবার সহিহ শুদ্ধভাবে মন থেকে পাঠ করুন। পাঠ করার সাথে সাথে মনের মধ্যে আপনার যত আশা আকাঙ্ক্ষা আছে, অভাব অনটনে আছেন, দুঃখ কষ্টে আছেন, যত হয়রানিতে আছেন, যত বিপদ আপদের মধ্যে আপনি আছেন না কেন, আপনি সবগুলো অন্তরে জাগান। আমার সাথে সাথে পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। বলেন, একটু কষ্ট করে বলেন না, আমলটা করেন মন থেকে, যে যত বেশি খুশু খুশুর সাথে বলতে পারবে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে তার তত বেশি কপাল কিন্তু খুলে যাবে। শেষ সুবর্ণ সুযোগ মুহররম মাসের 30 তারিখ, আজকা শনিবার দিন।
ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরপরে আসুন আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক তিনটি সিফতে নামের জিকিরের আগে একবার ছোট শক্তিশালী ইস্তেগফারটা পাঠ করে জীবনের যৌবনের গুনাহগুলো মাপ চাই।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
এরপরে আসুন আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী তিনটি সিফতের নাম, যেগুলো সূরা হাশরে আমার আল্লাহ একত্রিত করে দিয়েছেন। এক নম্বরে এই জিকিরটা করবেন,
YaMaliku YaMaliku YaMaliku.
এরকম একটা তাসবিহ হাতে নেন অথবা আঙ্গুলে করে মধ্যে গণেন,
YaMaliku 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 YaMaliku.
এরপরে 2 নম্বরে আমার আল্লাহর একটি শক্তিশালী গুণবাচক নাম কুদ্দুস। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার গুণকীর্তন প্রকাশ করা হয়। তার কুদ্দুস শব্দের অর্থ হলো পবিত্রতা। আল্লাহ তাআলার পবিত্রতা আমরা বর্ণনা করিতেছি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করলে আল্লাহ তাআলা অনেক খুশি হয়ে যায়, রাজি হয়ে যায় বান্দা বান্দির প্রতি। এরকম 15 বার পাঠ করুন, YaQuddusu, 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 বলেন একটু কষ্ট করে হলে আমলটা করেন না। YaQuddusu, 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 YaQuddus. আল্লাহু আকবার। এরপরে 3 নম্বরে যে নামটি সূরা হাশরে উল্লেখ করা হয়েছে সেটা হলো YaSalamu. সালাম শব্দের অর্থ হলো শান্তি। আল্লাহু আকবার। কত ধরনের শান্তি আপনি চান আল্লাহ তাআলা আপনাকে দিবে। মন থেকে পাঠ করুন আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী নামটা
YaSalamu, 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 YaSalamu.
এরপরে সর্বশেষে আবারও সে দুরূদ শরীফ একবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত আমি আপনাদের জন্য করব, আপনারা আমার জন্য করবেন। কার মোনাজাত কখন কবুল হয় তা কিন্তু জানা নেই, এই জন্য চলে যায় না, মোনাজাতটা কইরা দেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আহলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহু আকবার। এবার আসুন সংক্ষিপ্ত মোনাজাত করে আপনাদেরকে নিয়ে খুব মনের গভীর থেকে সুবর্ণ সুযোগ, কিন্তু আজকে মুহররম মাসের শেষ দিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি এক গুনাহগার বান্দা তোমার কিছু গুনাহগার বান্দাদেরকে নিয়ে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। মুহররম মাসের শেষ দিন, আজকে শনিবার দিন অথবা রাতে, আল্লাহ গো আমাদের এখানে যারা যারা তোমার দরবারে হাত উঁচু করেছে, কার মনে কি আশা আছে, আকাঙ্ক্ষা আছে গো আমি জানি না। প্রত্যেকের মনে যত আশা আকাঙ্ক্ষা আছে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ আমরা অনেক গুনাহগার, অনেক গুনাহ করে ফেলেছি, অনেক গুনাহ জমা হয়ে রয়েছে। আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ আমরা অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশায় পড়ে আছি, অনেক দিন ধরে ইনকাম করছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না। নিজে ইনকাম করি, ছেলে মেয়ে ইনকাম করে গো আমার আল্লাহ। এমন একটা জটিল মুসিবতের মধ্যে, কঠিন মুসিবতের মধ্যে পড়ে আছি, ইনকাম করে বরকত পাচ্ছি না। মাসের শুরুতে ঋণ, মাস শেষ হলে টাকা আসে গো, আবারও টাকা পয়সা শেষ হয়ে যায়। আল্লাহ সমস্ত মুসিবত গুলো দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, আমরা কার কাছে যাব, কার কাছে বলবো? তুমি তো আমাদের মনে তুমি তো আমাদের রব, তুমি তো আমাদের সব। আল্লাহ, যেদিন দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে যাব, আল্লাহ গো, তুমি কবরে আমাদেরকে শান্তিতে রাখিও। আল্লাহ, অনেকের চাকরি হচ্ছে না, আল্লাহ চাকরির ব্যবস্থা করে দাও। অনেকের চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। আল্লাহ, যে যে মুসিবতের মধ্যে পড়ে আছে, প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষা তুমি পূরণ করে দাও। আল্লাহ গো, যেদিন মালাকুল মউত পাঠাইবা রে, ওই দিন তুমি আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা ইনশাআল্লাহ আমরা করতে পেরেছি। নিজেও আমলটা করুন, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই সুযোগটা তাদেরকে করে দেওয়ার তৌফিক দান করো, আমিন। আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকুন, প্রতিদিনের ভিডিওগুলো দেখুন, আমলগুলো শিখুন, আমলগুলো মন থেকে করুন। আল্লাহু আকবার। মন থেকে আমল করলে আল্লাহ তাআলা আমল কবুল এবং মঞ্জুর করে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।